ভারতের মূল ভূখণ্ড থেকে আনুমানিক 1300 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বে অবস্থিত আন্দামান দ্বীপপুঞ্জ হল নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি। আর তাই দেশ বিদেশের পর্যটকরা আকৃষ্ট হয় এই আন্দামানের প্রতি। আজকের ব্লগে তোমাদের বলবো আন্দামানে যাওয়ার উপায় কি, সেখানে কি কি আছে দেখার এবং ঘুরতে কত টাকা খরচ হবে, যাতে তোমরাও আগামীতে প্ল্যান করতে পারো আন্দামানে ছুটি কাটানোর।
ঘড়িতে এখন বাজে ভোর 5:13। অলরেডি চেকিং করা হয়ে গেছে, রয়েছি এয়ারপোর্টে, যাচ্ছি এবার ভারত ভ্রমণের তৃতীয় গন্তব্যে। প্রথম গন্তব্য ছিল আমার প্রাণের শহর kolkata, দ্বিতীয় কবিগুরুর শান্তিনিকেতন, আর তৃতীয় গন্তব্য হলো সেই জায়গা যেটা বর্তমানে অধিকাংশ বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়।
ভারতের অন্যতম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামানে যাওয়ার দুটো উপায়। একটা হলো ভীষণই সময় সাপেক্ষ, যেটা খিদিরপুর ডক থেকে জাহাজে 60 থেকে 70 ঘন্টা জার্নি করে আন্দামানে পৌঁছানো যায়। আরেকটা হলো মাত্র 2 ঘন্টার মধ্যে kolkata র দমদম এয়ারপোর্ট থেকে ফ্লাইটে পোর্ট ব্লেয়ারে পৌঁছানো। যদিও ভারতের বড় বড় শহরগুলি থেকে আন্দামানে যাওয়ার ডিরেক্ট ফ্লাইট রয়েছে, তবে হায়দ্রাবাদ, চেন্নাই আর kolkata র ফ্লাইটগুলি বেশি সস্তা, সময়ও কম লাগে। ইন্ডিগো, স্পাইসজেট, ভিস্তারা, এয়ার india এক্সপ্রেসের প্রচুর ফ্লাইট রয়েছে। আমি যেমন ইন্ডিগোতে গিয়েছিলাম, তবে আমার অনেক বেশি টাকা খরচ হয়েছিল, যেহেতু আমি অস্ট্রেলিয়া থেকে সব কিছু বুকিং করিয়েছিলাম, কাজেই ডলারে পে করতে হয়েছে। তবে india থেকে ফ্লাইট ভাড়া যাওয়া আসাতে 15,000 থেকে 20,000 টাকা মতো হয়। এই মাত্র 2 ঘন্টার যাত্রায় প্লেনে বসে বসে যখন জানলা দিয়ে অবাক হয়ে নিচে নীল বঙ্গোপসাগর আর তার উপর দিয়ে ভেসে যাওয়া সাদা পেঁজা তুলোর মতো মেঘের ভেলাদের দেখছি, তখন পোর্ট ব্লেয়ারে পৌঁছানোর ঠিক কিছুক্ষণ আগে হঠাৎ সাদা মেঘের ভেলার আড়াল থেকে উঁকি দিল আন্দামান দ্বীপপুঞ্জ। কি অপূর্ব চোখ জুড়ানো সে দৃশ্য, যা ভাষায় বর্ণনা করা যায় না। এক্ষেত্রে বলবো, ওয়েদার যদি ভালো থাকে আর ফ্লাইটের বাঁ দিকে যদি সিট পড়ে, তাহলে ভাববে জ্যাকপট পেয়েছ। এনিওয়ে, আন্দামান হলো ভীষণই ট্রপিক্যাল এবং প্রায় সারা বছরই থাকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ফলে যথেষ্ট গরম। পোর্ট ব্লেয়ারের বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার সাথে সাথেই তা টের পাবে। ফ্লাইট থেকে নামার পরে সমস্ত যাত্রীদের বাসে করে নিয়ে যাওয়া হয় নতুন টার্মিনাসে। যেমনি ঝাঁ তকতকে এয়ারপোর্ট, তেমনি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত এই পোর্ট ব্লেয়ার শহর।
আন্দামানে যেহেতু মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি হয়, তাই আমি বলবো অক্টোবর থেকে মার্চ হলো সব থেকে ভালো সময় আন্দামান ঘোরার জন্য। তার কারণ এই সময়টা ওয়েদার ভালো থাকে। তাছাড়া এখানে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাতায়াতের উপায় হলো ফেরি। তাই ওয়েদার খারাপ হলে সমুদ্র খুবই রাফ থাকে, তাতে ফেরিতে ভীষণ দোলানি হয়, যাকে এখানকার স্থানীয় লোকেরা বলে হালপা। এই হালপাতে ভীষণই মাথা ঘোরায়, গা গোলায়, এমনকি বমি হওয়ার সম্ভাবনাও প্রবল। তাই বর্ষার সময় আন্দামানে না যাওয়াটাই বেটার। এবার হলো কোথায় যাবে, কদিন থাকবে। আন্দামানে মূলত পর্যটকরা 6 ডেজ 5 নাইটসের প্যাকেজ ট্যুরে যায়। তার জন্য মেক মাই ট্রিপ, yatra.com, Kundu তীর্থ ভ্রমণ, আন্দামান এমারেল্ড হলিডেজের ওয়েবসাইট দিয়ে বুক করতে পারো। চাইলে বেশি দিনের জন্যও প্ল্যান করতে পারো। তবে বলে রাখি, আন্দামান কিন্তু ভীষণই কস্টলি। এখানকার সমস্ত জিনিসের দাম যথেষ্ট বেশি এবং ট্যুরিস্টদের কাছ থেকে সাধারণত দ্বিগুণ দামেই জিনিস বিক্রি করে, যেহেতু এটা এদের অনেকের জীবিকা। তবে আমার মনে হয় মানুষ যখন কদিনের জন্য কোথাও ঘুরতে যায় তখন খরচা নিয়ে বিশেষ একটা ভাবে না। যাই হোক, ছোট বড় মোট 572টা দ্বীপ নিয়ে গঠিত Andaman nicobar দ্বীপপুঞ্জের মাত্র 38টা দ্বীপে মানুষ বসবাস করে এবং তার মধ্যে মূলত পর্যটকরা পোর্ট ব্লেয়ার, হ্যাভলক আর নীল দ্বীপেই বেড়াতে যায়। আন্দামানের রাজধানী হলো এই পোর্ট ব্লেয়ার, যা বর্তমানে শ্রী বিজয়পুরম নামে পরিচিত। তাহলে বলে ফেলি এই পোর্ট ব্লেয়ারে কি কি আছে দেখার। তবে তার আগে একটা ইন্টারেস্টিং বিষয় বলি, সেটা হলো আন্দামানের জনসংখ্যার একটা বড় অংশ হলো বাঙালি। এছাড়া রয়েছে তামিল, তেলেগু, মালয়ালি, বিহারি এবং অন্যান্য স্টেটের লোকজন। আর তাই জন্যই অনেকে আন্দামানকে বলে মিনি india. পোর্ট ব্লেয়ারের মানুষজন হিন্দিতে কথা বলতে বেশি পছন্দ করে, যদিও নীল হ্যাভলকে গেলে বাংলায় লোকে কথা বলছে শুনতে পাওয়া যায়। যেহেতু দাঙ্গার সময় পূর্ব পাকিস্তান থেকে এবার বাংলায় প্রচুর লোক চলে এসেছিল এবং তাদের অনেককেই ভারত সরকার এই দুটো দ্বীপে পুনর্বাসন দেয়। তাই কিভাবে যাবে? আন্দামানে এখনো পর্যন্ত ওলা উবার নেই, তাই আন্দামানে সাইট সিন দেখার জন্য ঘোরার বেস্ট উপায় হলো কাপেলদের জন্য স্কুটি বুক করা, যার পার ডে খরচ 500 থেকে 600 টাকা প্লাস পেট্রোলের খরচ। ফ্যামিলির জন্য অটোতে গেলে শর্ট ডিস্টেন্সে খরচা পড়বে 40 থেকে 80 টাকা, লং ডিস্টেন্স হলে 800 থেকে 1000 টাকা। এসি গাড়ি হলে আনুমানিক 5000 থেকে 8000 টাকা, সাথে ফিউয়েলের খরচ, তাও মাত্র 8 ঘন্টা সাইট সিইংয়ের জন্য। তবে সিজন অনুযায়ী রেট ভ্যারি করে। www.andamanrentals.in গিয়ে এগুলি অ্যাডভান্সে বুক করতে পারো।
তারপর যেতে পারো দেখতে সেই কুখ্যাত kalapani র জেল, অর্থাৎ সেলুলার জেল। এই জেল না দেখলে বলবো আন্দামান ভ্রমণ বৃথা। আর একবার নয়, দুবার যেতে হবে এই জেলে। একবার দিনের বেলায় পুরোটা ঘুরে দেখার জন্য, এর পরেরটা রাতে লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য। এর উপরে আমার আলাদা একটা ভ্লগ আছে, তাই এখানে এই জেল সম্পর্কে আর কিচ্ছু বলছি না। ভ্লগটা অবশ্যই দেখো যদি না দেখে থাকো। ডে 2 অর্থাৎ পরের দিন প্ল্যান করতে পারো হ্যাভলক আইল্যান্ড, যা বর্তমানে স্বরাজ দ্বীপ নামে পরিচিত। আন্দামানের এই দ্বীপগুলিতে আগেই বলেছি পৌঁছানোর মাধ্যম হলো ফেরি। ফেরির ক্ষেত্রে আছে প্রাইভেট ফেরি, যার খরচ অনেক বেশি, তবে সহজে টিকিট পাওয়া যায় এবং সময়ও খুব কম লাগে, 1 থেকে 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, তার মধ্যেই অন্য দ্বীপে পৌঁছে দেয়। গ্রিন ওশেন, নটিকা, ম্যাক্রুজ নামে 3টে ফেরি যায়। এই ইন্টার আইল্যান্ড ট্রান্সফারের জন্য চাইলে bookmyboat.com থেকে নিজেরাই বুক করতে পারো। ভাড়া সাধারণত 1500 থেকে 1800 টাকার মতো। সমুদ্রের জলের যে একটা হিপনোটাইজ করার ক্ষমতা আছে এবং তার যে কত রকমের রং হয় তা নিজের চোখে দেখবে এই ফেরিতে যাওয়ার সময়। কেউ যদি একটু বেশি অ্যাডভেঞ্চার করতে পছন্দ করো, ডেকে উঠে খোলা নীল আকাশ আর গভীর সমুদ্রের নীল জলের মধ্যে ফ্লাইং ফিশ, ডলফিন দেখার মজা, সামুদ্রিক হাওয়া, জলোচ্ছ্বাসের স্বাদ আস্বাদন করতে চাও, তাহলে বলবো গভর্নমেন্ট ফেরিতে একবার যেতে পারো। ভাড়া কম ঠিকই, তবে যেহেতু লোকালরা বেশি এতে যাতায়াত করে তাই ট্যুরিস্টদের প্রেফারেন্স একটু কম। অনেক আগে গিয়ে লাইনেও দাঁড়াতে হয়। নন আইল্যান্ডারদের জন্য ভাড়া হলো মাত্র 450 টাকা। দ্বিতীয় দিন হ্যাভলকে পৌঁছে হোটেলে চেক ইন করে চলে যেতে পারো এলিফ্যান্ট বিচে, যা কিনা ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটিসের জন্য জনপ্রিয়। সেই সব করে রাধানগর বিচে সূর্যাস্ত দেখা। পরের দিন অর্থাৎ ডে 3-তে কালাপাথর বিচে সূর্যোদয় দেখে গোবিন্দনগর বিচে স্কুবা ডাইভিং করতে পারো। দুপুরবেলায় চলে যেতে পারো ফেরিতে করে নীল আইল্যান্ডে। নীল আইল্যান্ড, যা বর্তমানে শহীদ দ্বীপ নামে পরিচিত, এখানে এসে ন্যাচারাল ব্রিজ, যেটাকে কেউ কেউ হাওড়া ব্রিজ বলে, সেখানে যাওয়ার প্ল্যান করতে পারো। ন্যাচারাল ব্রিজে গেলে অবশ্যই সাথে লোকাল গাইড নেবে। এরা সাধারণত 1500 টাকা চার্জ করে, কিন্তু ওয়ার্থ it. Cash দিতে পারো, আবার জিপেও করতে পারো। তবে এত সুন্দরভাবে এরা দেখিয়ে বলে যে কি বলবো। আমাদেরকে প্রকাশ নামে ওখানকার লোকাল গাইড যখন সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছিল এবং বর্ণনা করছিল, মনে হচ্ছিল যেন ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল দেখছি। এত সুন্দর খালি চোখে রঙিন মাছ, এমনকি নিমো, বিভিন্ন ধরনের জীবন্ত কোরাল দেখা যায় এবং স্পর্শ করা যায়। এ এক অনবদ্য অভিজ্ঞতা। বলে রাখি, ডেড কোরালের উপর দিয়ে হাঁটা বেশ কষ্টকর, যেমনি অমসৃণ তেমনি ধারালো, তাই ক্রক্স কিংবা ভালো শক্ত জুতো পরাটাই শ্রেয়।
বিকেলে চলে যেতে পারো লক্ষ্মণপুর ওয়ানে সানসেট দেখতে। বিশাল চওড়াই সমুদ্র সৈকত সাদা বালুতে মোড়া, তার উপরে হাঁটাহাঁটি, নইলে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে প্রিয়জনদের সাথে গল্প, ফেরিবোটের চলাচল কিংবা গোধূলি বেলায় দিগন্ত বিস্তৃত সমুদ্রের বুকে সূর্যাস্ত দেখার সাক্ষী হওয়ার সুযোগ রয়েছে এখানে। আর হ্যাঁ, এই সুন্দর মুহূর্তগুলিকে ক্যামেরা বন্দি করতে কিন্তু ভুলো না। ডে 4-এ আমি বলবো কাক ভোরে উঠে সীতাপুর বিচে সানরাইজ দেখার পর বেলার দিকে ভরতপুর বিচে গিয়ে স্কুবা ডাইভিং, স্নর্কলিং কিংবা গ্লাস বটম বোটে ঘুরে দেখাটাই বেটার। চাইলে ফটোশ্যুটও করতে পারো, প্রচুর ফটোগ্রাফার থাকে। 500 থেকে 1500 টাকার মধ্যে সব করিয়ে দেবে, ডিপেন্ড করছে কেমন ফটো ভিডিও চাও। যদিও জোয়ার ভাটার উপরে ভিত্তি করেই এখানকার ট্যুর প্ল্যান করতে হবে, কোথাও আগে যাবে তো কোথাও পরে। Bharatpur beach, Lakshmanpur sunset point, natural bridge সব জায়গাতেই প্রচুর ছোট ছোট দোকান আছে যেখানে সুভেনিয়র হিসেবে জিনিসপত্র কিনতে পারো। তবে অবশ্যই বিলটা নিজের সাথে রেখে দেবে। সেলসের কিছু কিনলে এয়ারপোর্টে বিল দেখতে চাইতে পারে। আর হ্যাঁ, আন্দামানে গেলে অবশ্যই ডাব খেও, এত মিষ্টি জল আর সুস্বাদু মালাই যারা খেয়েছে তারাই জানে। দুপুরের বোটে পোর্ট ব্লেয়ারে ফিরে বাকি দুদিন ঘুরে দেখতে পারো আশেপাশের অন্যান্য স্পটগুলি। ছোট্ট রস আইল্যান্ড, যা আজও পোর্ট ব্লেয়ারের জাহাজ ঘাঁটিকে সুরক্ষিত রাখার জন্য দাঁড়িয়ে আছে। বর্তমানে নেতাজি সুভাষচন্দ্র বোস নামের এই দ্বীপে ব্রিটিশ শাসনে তৈরি হয়েছিল দ্বিতীয় জেল। প্রথমটা গড়ে উঠেছিল ভাইপার দ্বীপে। এগুলি দেখা হয়ে গেলে যেতে পারো zonal anthropological museum, naval marine museum, এশিয়ার সবচেয়ে প্রাচীন এবং বড় চ্যাথাম গভর্নমেন্ট স মিলে, করবাইন্স কোভ বিচ, জলি বয়, চিড়িয়া টাপু, এমনকি 5-6 ঘন্টা গাড়িতে করে ব্যারাটাং দ্বীপে গিয়ে জারোয়া দেখার অভিজ্ঞতা। এখানে বলে রাখি, নীল হ্যাভলকে ফোন ইন্টারনেট কিন্তু ভীষণই উইক, শুধুমাত্র বিএসএনএল আর এয়ারটেলই চলে ওখানে। এবার আসি হোটেলে। হোটেল এখানে 3 স্টার, 4 স্টার, 5 স্টার বিভিন্ন রেঞ্জের হয়। যার পকেটে যেমন ক্ষমতা সে সেরকমই বুক করে। একজনের জন্য যেমন পার নাইট 500 থেকে 800 টাকার হোটেল আছে, তেমনি ফ্যামিলি নিয়ে থাকার জন্য পার নাইট 3000 থেকে 7000 টাকারও হোটেল আছে। তবে আমি বলবো অ্যাটলিস্ট 3 স্টার হোটেলে থাকাটাই বেটার।
একটা রাফ ধারণা দেওয়ার জন্য বলছি, সব মিলিয়ে কাপেলের জন্য আন্দামান ঘুরতে 85 থেকে 1 লাখ টাকা খরচ হয়। অন্যদিকে ফ্যামিলির ক্ষেত্রে 1,20,000 থেকে 1.5 লাখ টাকার মতো খরচা হয়। সোলো ট্রাভেল করলে প্রায় 50 থেকে 65 হাজার টাকার মতো। তবে এই যে বললাম, এটা নির্ভর করে কে কেমন হোটেলে থাকবে, কি খাবে, খাবারে কেমন খরচা করবে, কোন ফেরিতে যাবে, কি কি ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি করবে, সাইট সিইংয়ের জন্য কোথায় কোথায় যাবে। আমি জাস্ট একটা আনুমানিক রাফ হিসেব দিলাম যাতে সেই মতো প্রস্তুতি নিতে পারো। এক্ষেত্রে কেউ কেউ হয়তো ভাবতেই পারো, এত যখন খরচ, তার থেকে বিদেশে মানে মালয়েশিয়া, থাইল্যান্ড যাওয়াটা ভালো। তবে আমি বলবো নিজের দেশের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, দ্বীপবাসীদের জীবনধারা এবং নানা রকমের রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য যদি আর্থিক সামর্থ্য থাকে, তাহলে প্রতিটা ভারতীয়র জীবনে একবার আন্দামান যাওয়া উচিত। আজকের ব্লগটা কীরকম লাগলো, আন্দামানে যদি গিয়ে থাকো সেই অভিজ্ঞতাটাও শেয়ার করো কমেন্ট সেকশানে। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব ভালো থেকো, টাটা।